জয় শ্রীকৃষ্ণ। অনেকেরই মুখে শুনেছি, তোমরা ননভেজ খাও না, তাহলে কি সবসময় ঘাস শাক পাতা খেয়ে বাঁচো? কি করে তোমাদের পুষ্টি হবে গো? প্রোটিনের ঘাটতি যে হচ্ছে, সারভাইভ করতে পারবে তো? হ্যাঁ, আমরা ননভেজ খাই না, কিন্তু ভেজেও যে রকমারি পদ বানানো যায়, তাতে কিন্তু প্রোটিন নিউট্রিশনের কোনো ঘাটতি হয় না, বরং খেতে সুস্বাদুই হয়, জানো তো। তাই আজ দুপুরে ভোগে বানিয়ে ফেললাম স্টাফ পনির পরাঠা। ও হ্যাঁ, শুধু প্রোটিন বা নিউট্রিশনের খেয়াল রাখলেই যে চলবে না, ডায়েট ও ফিটনেসটাও তো মাথায় রাখতে হবে। তাই আমি পরোটা বানাতে ময়দার পরিবর্তে নিয়েছি আটা। প্রথমে একটি পাত্রে চারশো গ্রাম পনির কেটে তাতে ধনে ধনে পাতা, আদা কুচো, কাঁচা লঙ্কা, সৈন্ধব লবণ, গোটা জিরে, চিনি মিশিয়ে ভালো করে মেখে নিয়ে তাতে সামান্য গরম মশলা গুঁড়ো নিয়ে ছোটো ছোটো করে তাল পাকিয়ে নিলাম। অন্য একটি পাত্রে আটা নিয়ে তাতে সামান্য ময়াম দিয়ে জল দিয়ে ভালো করে আটাটা নরম করে মেখে নিলাম। তারপর গোল গোল করে লেচি কাটলাম। বানিয়ে রাখা পনিরের পুরগুলো তাতে ভরে নিলাম। তারপর সামান্য পরিমাণ আটা দিয়ে পুর ভরা লেচিগুলোকে বেলে নিলাম। তারপর কড়াইতে ঘি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। এভাবেই তৈরি হয়ে গেল আমার পনির স্টাফ পরাঠা। তারপর তুলসী পাতা দিয়ে আরতি ও শঙ্খ বাজিয়ে প্রভুকে নিবেদন করলাম এবং ভোগ পেলাম। রাধে রাধে।